এখানে একটা অসম্ভব সুন্দর একটি জিনিস দেখুন। এখানে ঠাকুর দুটো না, ভালো করে লক্ষ্য করুন এই জায়গাটা, যে একটি মাত্র ডাল বেরিয়েছে, ওখান থেকে কিন্তু পুরো এই গাছের যেই ছাউনিটা, মানে গোল মতো করে গাছটা যে ঠাকুরের মাথার উপর ছাউনি হয়ে আছে, অ্যাকচুয়ালি কিন্তু এটাই আমি দেখাতে চাইছি যে কত মানে সুন্দর করে এটা বানিয়েছে। দেখুন, একটাই ডালকে ঘুরিয়ে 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 একটা ছাতার মতো রূপ দিয়েছে, যার নিচে দুটো ঠাকুরকে বসিয়ে রাখা হয়েছে। মানে সত্যি মানুষ পারে না এমন কোনো জিনিস নেই, তাই না? দেখুন কত সুন্দরভাবে এটা বানিয়েছে বা কত সুন্দরভাবে করেছে। হয়তো ছোট্টখাট্ট কোনো বিষয়, কিন্তু এটা তো বেরিয়েছে মানুষের মাথা দিয়ে, তাই না?